নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে নরম তুলতুলে ফুলকো চিতই পিঠা বানিয়ে দেখাবো। শুধুমাত্র এক বাটি চাল থাকলেই এটা তৈরি হয়ে যাবে। পিঠাটি হবে খুবই জালিদার এবং বানানো হবে খুবই সহজ, আর খেতে হবে দারুণ টেস্টি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চিতই পিঠা বানানোর জন্য এক বাটি আতপ চাল দু ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। আপনারা আতপ চালের পরিবর্তে যে কোনো চাল নিতে পারেন, তবে আতপ চালের চিতই পিঠা খেতে খুব বেশি ভালো লাগে। চালটাকে আমি দু তিনবার ভালোভাবে ধুয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি পেস্ট করে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার একটা জায়গার মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। আর এখানে একটু জল দেব না, কারণ চালটা পেস্ট করার সময় আমি ছোটো বাটির এক বাটি জল দিয়েছিলাম, তাই এখানে জল দিচ্ছি না। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু এটাকে ফেটে নিচ্ছি। এবার আমি একটা বাটিতে দু চামচ সাদা তেল এবং তার সাথে এক চামচ জল দিয়ে এটাকে ভালো করে ফেটে নিচ্ছি। একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং পাউডার দিচ্ছি, বেকিং সোডা দিচ্ছি না। এটাকে একটু ভালোভাবে ফেটে নিচ্ছি। ফাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো। আপনারা নারকেল গুঁড়োটা নাও দিতে পারেন, তবে নারকেল গুঁড়ো দিলে চিতই পিঠা খেতে খুব সুন্দর লাগে। যখন খাবো তখন মুখে একটু একটু নারকেল লাগবে এবং নারকেলের একটা খুব সুন্দর গন্ধ থাকে, সেটা মুখে লাগলে খেতে খুবই ভালো লাগে। এবার আমি কড়াই চাপিয়েছি। কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল আর জলের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক হাতা বেটার। এই সময় আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। এটাকে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তিন মিনিট পরেই আমার এটা হয়ে গেছে। এটা আগের থেকে অনেকটাই ফুলে গেছে। দেখুন কড়া থেকে কত সহজভাবে উঠে গেছে, কত সুন্দর ফুলকো হয়েছে। আবার আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা এটা যে কোনো কড়াইয়েই তৈরি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তিন মিনিট বাদে ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন পিঠাটা আগের থেকেও ফুলকো হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি সব পিঠাগুলি বানিয়ে নিয়েছি। শীতকালে খেজুর গুড় পাওয়া যায়, আর চিতই পিঠা খেতে খেজুর গুড়ের সাথে খুবই ভালো লাগে। বন্ধুরা দেখুন পেছন দিকটাও কত সুন্দর হয়েছে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন, এটা খুবই নরম হয়েছে। বন্ধুরা দেখুন তুলতুল করছে, খেতে অসাধারণ লাগে।
কত সুন্দর জালিদার হয়েছে। আজকের এই চিতই পিঠার রেসিপি আপনাদেরকে ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।